মানুষ কোরআনের সাথে মিশা যায়, সাধারণ কোন বস্তু যদি কোরআনের সাথে মিশা যায়, আমার নবী কয় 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 হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই বান্দা কোরআনের সঙ্গে মিশবে, যেই বস্তু কোরআনের সাথে মিশবে, দুনিয়ার এমন কোন গ্রন্থ নাই যেই গ্রন্থ ধরলে সওয়াব হয়, যেই গ্রন্থ দেখলে সওয়াব হয়, একমাত্র কোরআন। জুরমে মারা দরগুজার মাগো নাগারি মে তু আমর জেগার, মাগো নাগারি মে তু আমর জেগার। तूने को कारियो माबद कर दाएम, तूने को कारियो माबद कर दाएम, जुर्मे बे अंदाजा बेहद कर दाएम, जुर्मे बे अंदाजा बेहद कर दाएम। सोहबत सालेह तारा साले कुनाद, सोहबत सालेह तारा साले कुनाद, सोहबत ताले तारा ताले कुनाद, सोहबत ताले तारा ताले कुनाद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাউতুল হেরা দাওরা হাদিস মহিলা মাদ্রাসার এগারোতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত খতমে বুখারী ওয়াজ মাহফিলের আজ শেষ দিন ও আখেরি মোনাজাতে উপস্থিত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হায়দার আলী গুমাস্তা সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান বরেণ্য আলেম দ্বীন জনাব হযরত মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম, দিগার উলামায়ে কেরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে এত বড় আজিমুশ শান মাহফিল করার তৌফিক দান করছেন। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে জন্ম দিয়েছেন। আমরা ওয়ারিশ সূত্রে মুসলমান, কোন হিন্দুর ঘরে আমাদেরকে আল্লাহ জন্ম দেন নাই, কোন বৌদ্ধ খ্রিস্টানের ঘরে আল্লাহ জন্ম দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধর্ম পছন্দ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ভিতরে যেই নবীর দাম আল্লাহর কাছে বেশি, সমস্ত কিতাবের ভিতরে যে কিতাবের দাম আল্লাহর কাছে বেশি, সেই কিতাব, সেই নবী, সেই ধর্ম আমাদেরকে দান করছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি কালামে পাকের শুরু থেকেই কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, নবীর অসংখ্য অগণিত হাদিস থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করলাম। আল্লাহ চাহে তো আয়াত হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে আমাকে সহ আমলের তৌফিক দান করুক, আমিন। আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম ওয়াল্লাহু আ'লাম। যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফীহ, যেই কিতাবের ভিতরে কোনো প্রকারের ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। আল্লাহ আমাদেরকে কোরআনে কারীম দান করলেন। কোরআন, যেই কোরআনে কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের মাধ্যমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীদের ভিতরে দামি নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে একশত সহিফা দান করছেন। রব্বে কারীম চারখানা কিতাব দান করছেন। চারখানা কিতাবের ভিতরে কোন কিতাব এখনো পর্যন্ত অক্ষত আছে বা থাকবে না, সহিফাগুলো নাই। আল্লাহ পাক বলেন একমাত্র কোরআন, যেই কোরআন আমি আল্লাহ দুনিয়াতে নাযিল করলাম, ওই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোরআন কারীম পড়লে সওয়াব, কোরআন কারীম দেখলে সওয়াব, কোরআন কারীম শুনলে সওয়াব। কোরআন কারীম যদি কোনো বান্দা শুধু ধইরা ধইরা স্পর্শ করে, হাত দিয়া স্পর্শ করে, লাইনে লাইনে আয়াতে আয়াতে শুধু আঙ্গুল টানতেছে, পড়তে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের সাথে এই ব্যক্তি মেশার কারণে, স্পর্শ লাগার কারণেও কিয়ামতের ময়দানে এই বান্দাকে আল্লাহ ওই জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান, সাধারণ যদি কোনো মানুষ কোরআনের সাথে মিশা যায়, সাধারণ কোন বস্তু যদি কোরআনের সাথে মিশা যায়, আমার নবী কয় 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 হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই বান্দা কোরআনের সঙ্গে মিশবে, যেই বস্তু কোরআনের সাথে মিশবে, দুনিয়ার এমন কোন গ্রন্থ নাই যেই গ্রন্থ ধরলে সওয়াব হয়, যেই গ্রন্থ দেখলে সওয়াব হয়, একমাত্র কোরআন ধরলে সওয়াব, কোরআন দেখলে সওয়াব, কোরআন পড়লে সওয়াব, কোরআনের সাথে রাখলে ওই বান্দার দাম আল্লাহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কোরআনের সঙ্গে মিশলে তার দাম বেড়ে যায়। আমরা দুনিয়াতে দেখতে পাই, সাধারণ একটা কাঠ দিয়া যদি রেহাল বানানো হয়, একই গাছের কাঠ দিয়া গাছ দিয়া কাঠ ফাড়াইয়া সেই কাঠ দিয়া খাট বানানো হইল। এই খাটের উপরে আমরা উঠি, এই খাটের উপরে আমরা পালাই, এই খাটকে আমরা সম্মান করি না, এই খাটকে কোনোদিন সালাম প্রদর্শন করা হয় না। মুসলমান ভাইজানরা আমার, ওই একই গাছের একটা টুকরা দিয়ে একটা রেহাল বানানো হইল, রেহাল। ওই রেহাল দিয়া যখন কোরআনে কারীম রাখা হয়, কোরআনে কারীমের সাথে লাগার কারণে হাত দিয়ে একদিন রেহালটা নিচে পড়ে গেল, সঙ্গে সঙ্গে রেহাল উঠাইয়া আমরা চুম্বন করি। কেন রে? এই রেহাল তো, এই কাঠ তো স্বাভাবিক কোনো কাঠ নয়, এই কাঠের সম্পর্ক হইল কালামুল্লাহর সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন।
আমার কোরআন কারীম, যেই কোরআন কারীম লিপিবদ্ধ কোরআন, লৌহে মাহফুজ থেকে সংরক্ষিত কোরআন, লা ইয়ামাসসুহু, তোমরা এই কোরআনকে ধরবা না, ইল্লাল মুতাহহারু মুতাহহারুন, যদি ধরতে হয় ধরলে ধরবা তো ধরবা, পবিত্র অবস্থায় ধরবা, অপবিত্র অবস্থায় কোরআন কারীম ধরা যাবে না। কোরআন কারীমের সাথে সম্পর্ক গড়ার জন্য একটা কারখানা দরকার, ফ্যাক্টরি দরকার। বলে কোরআন কারীম শিখায় কোথায়? কোরআন কারীম শিখা যায় কোথায়? কোরআন কারীম শেখার কারখানা হইল মাদ্রাসা। মাদ্রাসা হয় বাগ জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলম দিন হয় তলাবা হয় বুলবুল। বলে মাদ্রাসা হয় বাগ জান্নাত, মাদ্রাসা হলো জান্নাতের বাগান, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলম দিন হয় তলাবা হয় বুলবুল। এই মুসলমান বাবাজিরা আমার, এই প্রাণের যুবকরা আমার, পর্দা নিশীন মা গো মা, ভালো কইরা শুনে নাও, ভালো কইরা বুঝা নাও, যেই ফ্যাক্টরির সাথে কোরআনের সাথে সম্পর্ক হইয়া যায়, এই ফ্যাক্টরিটা দামি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিটা দামি পণ্য উৎপাদন করে। দাম যদি বাড়তে হয়, ব্র্যান্ড যদি হয়ে যেতে হয়, কোরআন কারীমের সাথে মিশা যাও, দামি হয়ে যাইবা। কেউ কেউ আবার বলে মাদ্রাসায় আবার কি শিক্ষা দেয়, মাদ্রাসায় আবার কি শিক্ষা দেয়? এক বোকা স্বর্ণের দোকানদারের কাছে গিয়া জিজ্ঞাসা করে, ভাই রে, আপনার কাছে আলু আছে নাকি আলু? বলে না, আমার কাছে আলু নেই। জিজ্ঞেস করে, এ স্বর্ণকার দোকানওয়ালা ভাই, পেঁয়াজ আছে নাকি পেঁয়াজ? কয় না, আমার কাছে পেঁয়াজ নাই। কয় ডাইল আছে নাকি ডাল? বলে না, আমার কাছে ডাল নাই। এবার জিজ্ঞেস করে, কি ব্যাপার, কেমন দোকান দিলা, তোমার কাছে আলু নাই, তোমার কাছে পেঁয়াজ নাই, তোমার কাছে ডাল নাই। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস হলো আলু, ডাল, পেঁয়াজ। না না না, তুমি কেমন দোকান দিছো, বন্ধ করো। বেআক্কল বুঝে নাই সে স্বর্ণকারের দোকানে আলু পাওয়া যায় না, স্বর্ণকারের দোকানে পেঁয়াজ পাওয়া যায় না, স্বর্ণকারের দোকানে ডাল পাওয়া যায় না, স্বর্ণকারের দোকানে স্বর্ণ পাওয়া যায়, আলুর দোকানে আলু পাওয়া যায়, পেঁয়াজের দোকানে পেঁয়াজ পাওয়া যায়। মাদ্রাসায় এসে জিজ্ঞেস করে জুতা বানাইতে পারোনি, মাদ্রাসায় এসে জিজ্ঞেস করে অস্ত্র বানাইতে পারোনি, মাদ্রাসায় এসে জিজ্ঞেস করে কয়েল বানাইতে পারোনি। কয়েল বানানো মাদ্রাসাওয়ালাদের কাজ না, জুতা বানানো মাদ্রাসাওয়ালাদের কাজ না, মাদ্রাসাওয়ালাদের কাজ হইল কোরআনে কারীম ওয়ালা বানানো। সুবহানাল্লাহ।
দেখো, মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়। আমি তো আরো বলতে চাই, যারা বলে মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় কি শেখানো হয়, এই বাবাজি বুঝো না। গত কিছুদিন আগে ঢাকা মাইলস্টোন স্কুল এন্ড কলেজে দেখো বিমান দুর্ঘটনা হলো। বিমান দুর্ঘটনায় কত আমার শত শত ভাইরা শহীদ হয়ে গেল, কত শত শত ভাইরা আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হইল। এবার তাদের প্রয়োজন রক্ত, রক্ত লাগবে, রক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশ থেকে যুবকরা আসতেছে রক্ত দেওয়ার জন্য, রক্ত দিবে, রক্ত প্রয়োজন। রক্ত দেওয়ার পূর্বে ক্রস মিসিং করতে হয়, ক্রস মিসিং করতে একটা সময় প্রয়োজন। রোগী বেশি অসুস্থ, ক্রস মিসিং করার মতো সময় নাই। এবার ডাক্তাররা ভিতর থেকে বলতেছে, মাদ্রাসার ছাত্র থাকলে তাদেরকে আগে পাঠাও, স্কুল কলেজের ছাত্ররা পরে আসো। প্রমাণ হলো মাদ্রাসার ছাত্রদের রক্তে ভেজাল নাই, মাদ্রাসার ছাত্ররা তাদের রক্ত পিওর রক্ত বহন করে। আজকে একটা জবাব দিয়া যায়, মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় কি করানো হয়? মাদ্রাসায় পিওর রক্তওয়ালা কিছু মানুষ তৈরি করা হয়। সুবহানাল্লাহ। যুবক ভাইরা রে আমার, কেন বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াই? মাদ্রাসায় পড়াইলে কি লাভ? মাদ্রাসার ছাত্ররা না খেয়ে মারা যাবে। মাদ্রাসার ছাত্রদেরকে মানুষ অবহেলা করবে, অবমূল্যায়ন করবে। সমাজের ভিতরে এমন কোন প্রমাণ আজ পর্যন্ত মিলে নাই মাদ্রাসায় পড়ছে বিধায় সে খানার অভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বরং জীবনের সেই সাত আট বছর থেকে নিয়ে আজ পর্যন্ত মাদ্রাসায় আছি, মাদ্রাসার লাইনেই আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চলাইতেছে, চলবে ইনশাআল্লাহ। কিয়ামতের দিন দেখা যাবে তুমি দুনিয়ার লাইনে পাইলা আকদুম বাগদুম গোড়ার ডিম শিখা হাট্টি বাটি ডিম তারা মাঠে মারে, ওই ডিম নিয়া কিয়ামতের ময়দানে তুমি কি পৌঁছিরত পার হও, তোমার কিয়ামতের ময়দানের অবস্থাটা কি দাঁড়ায়। আল্লাহ বলছেন কোরআন ওয়ালাদেরকে, কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব। যুগে যুগে আল্লাহ কোরআনকে হেফাজত করছে, কোরআন ওয়ালাদেরকেও আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত দুনিয়াতে একটা কোরআন ওয়ালা থাকবে, কোরআনওয়ালা যতদিন পর্যন্ত থাকবে, আল্লাহ বলেন দুনিয়া কিয়ামত হবে না। কি মনে হয় দুনিয়াটা কি কোনো দুনিয়াবি মানুষের জন্য ঠিক আছে? আসমান জমিন ঠিক আছে কোন দুনিয়ার মানুষের জন্য? না না না। ইন্টারনেটের গজব, দুনিয়ার যত ফিতনা ফাসাদের গজব, ফেসবুকের গজব, ইউটিউবের গজব, ওই গজব এক দুনিয়া অনেক আগেই শেষ হয়ে যাওয়ার কথা। কেন কেন দুনিয়া এখনো শেষ হয় না? বলে বলে এই দুনিয়ায় এখনো পর্যন্ত কিছু আল্লাহওয়ালা আছে, কিছু মাদ্রাসার তালিবে ইলম আছে, যারা তাহাজ্জুদের সময় মাওলা পাককে সাজদা দিয়া দিয়া এমন এমন ভাবে কান্না করে, কান্নার আওয়াজ, ওই কান্নার আওয়াজের কারণে আজ পর্যন্ত মাদ্রাসাগুলোর কারণে এই দুনিয়াটা ঠিক আছে। সুবহানাল্লাহ। কেন মাদ্রাসা? এবার প্রশ্ন, হুজুর মাদ্রাসা বুঝলাম, তাহলে মহিলা মাদ্রাসা কেন? একটা মহিলা মাদ্রাসা, দশটা পুরুষ মাদ্রাসা চালাইতে যেই অর্থ ব্যবহার হয়, যে সিকিউরিটির প্রয়োজন হয়, একটা মহিলা মাদ্রাসা চালাইতে তার থেকে বেশি পরিশ্রম, কষ্ট আর সিকিউরিটির প্রয়োজন। একটা মেয়ে মাদ্রাসায় আসছে, মা বাবা মনে করে মাদ্রাসায় দিলাম সন্তানকে, সন্তান নিরাপদ স্থানে চলে গেল, বাড়িতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, রাস্তাঘাটের অবস্থা ভালো না, এবার নিরাপদ স্থান মাদ্রাসায় চলে আসলো। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাইজান, যুগ জামানা যা আসতেছে, মহিলা মাদ্রাসা ছাড়া পর্দা পুশিদা টিকে রাখা অদূর ভবিষ্যতে অত্যন্ত মুশকিল একটা বিষয় হয়ে দাঁড়াবে। নিরাপদ কেন? তাদের ভিতরে আগের বক্তা বলে গেছেন তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় ঢুকায় দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যাদের কলিজায় থাকে তারা কোনো ইফটিজিং করতে পারে না, তারা কোনোদিন জিনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, ডাকাতি করতে পারে না, ছিনতাই করতে পারে না, রাহাজানি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না। আমরা দেখি যাদের কলবের ভিতরে তাকওয়াল্লাহ, খোদার ভয় নাই, যুগে যুগে তারা অন্যায় অপরাধ করেছে। নবীর জামানার পূর্বে আইয়ামে জাহিলিয়াতের যুগ, যে যুগে নারীরা রাস্তা দিয়ে হাঁটতে গেলে নারীদেরকে খুন কইরা হত্যা করে দেখা হইতো, এই নারী অন্তঃসত্ত্বা, সেই নারীটাকে পুরুষ সন্তান জন্ম দেয় না, মহিলা সন্তান জন্ম দেয়।
ওই জাহিলিয়াতের যুগ থেকে যেই নবী আমাদেরকে সুন্দর ধর্ম দিয়া আমাদেরকে ভূষিত করলো, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মাদ্রাসা। মাদ্রাসা আমাদের ভালো লাগে না, আমাদের ভালো লাগে আমাদের ভালো লাগে জেনারেল শিক্ষা। জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, অসুবিধা নাই। মনে রাখবেন, আপনার মেয়ে যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা বইলা কায়দা কায়দা দোয়া করতে পারে, আমি আপনাকে আপত্তি করব না। আপনার মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ সহিহ শুদ্ধভাবে আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, কোরআনে কারীমের তেলাওয়াত বিশুদ্ধ করতে পারে, মাদ্রাসায় পড়ানোর প্রয়োজন নাই। যদি নাই পারে তাহলে কেনই বা দিবেন না? যদি আপনি বাবা হন, মা হন, আপনার উপর পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, একটা মেয়েকে পর্দা শেখানোটাও আপনার জন্য ফরজ। বাজারে যদি কেউ তেঁতুল সুইলে নিয়ে যায়, মানুষ তেঁতুল দেখলে তো তার অবশ্যই লোভ আসবে, স্বাভাবিক, মানুষের নেচার। আল্লাহ এভাবে তৈরি করছেন। মেয়েরা খোলামেলা চলাফেরা করবে, ইফটিজিনের শিকার হবে না, অসম্ভব হতেই পারে। এজন্য বাইরে আমার তাকওয়া আল্লাহ, খোদার ভয়। খোদা কোরআনে কারীমের ভিতরে বলে, আমি আল্লাহর ভয় যাদের কলিজায় আছে, দিনেও তারা গোপনে, রাতেও তারা গোপনে, ওপেনেও গুনাহ করতে পারে না, ওপেনেও গুনাহ করতে পারে না। গুনাহকে তারা ভয় করে। গুনার পরিধি যদি বেশিও হয়, খোদার ভয় কলিজায় থাকলে এই বান্দা তওবা করে মাফ চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করবেন। আল্লাহর নাম গফুর, আল্লাহ তো গফফার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এইটা হাকিম হিকমতে লা ইয়াজালাস তো কদিম জামিউল ইলমি ফিল কুরআন হাকিম তাকাসুরাত আনতু আফহামুর রিজাল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় নিয়ে একটা রুকু দিলেও সওয়াব, সাজদা দিলেও সওয়াব, কোরআনে কারীম পড়লেও সওয়াব। তাকওয়াল্লাহ, খোদার ভয় নিয়ে দুনিয়া বিকাশ করলেও সওয়াব। আপনি আল্লাহর ভয় নিয়ে আসেন, রাস্তায় চলতেছেন তো জানেন তো আমি আমি রাস্তায় চলি, আমাকে আল্লাহ দেখে। না না না, রাস্তায় বসে কোনো গুনাহ করা যাবে না, আমার মুখের মধ্যে দাড়ি, না না না, টিভির সামনে আমাকে রাস্তায় দাঁড়ানো যাবে না, না না না, ওই দাড়ি নিয়ে আমি কোনো গুনাহ করতে পারি না। কেন রে? দাড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, ওই সুন্নাত আমার মুখে থাকা অবস্থায় আমি গুনাহের মধ্যে লিপ্ত হব, হতেই পারে না। নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসায় যে বাচ্চা পড়বে ওই বাচ্চাও গুনাহকে অপছন্দ কইরা কইরা রাস্তায় চলবে, ওই বাচ্চাও গুনাহকে অপছন্দ কইরা কইরা সমাজে চলবে। এই বাচ্চা যেদিন বড় হয়ে যাবে অন্যের বাড়িতে যাবে, ওই বাড়িতেও সে খোদার ভয় নিয়ে নিয়ে চলবে। যেই মেয়েটা খোদার ভয় নিয়ে দুনিয়াটা কাটিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই মেয়েটা জান্নাতে চলে গেল। জান্নাতি মেয়েটা কিয়ামতের ময়দানে ওই মাকে নিয়ে ওই বাবাকে নিয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা রে আমার, মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় দেন। আপনার যদি দ্বীনি ইলম শেখার ব্যবস্থা না থাকতো, আপনি দ্বীনি ইলম না শিখাইলে অসুবিধা ছিল না, আল্লাহ ইলমের ব্যবস্থা ছিল না। যেই জামানায় ইলম শেখানোর ব্যবস্থা আছে, সাউতুল হেরার মতো মাদ্রাসা আছে, কেন আপনি ইলমে দ্বীন শিখাবেন না? কেন আপনার বাচ্চাকে মাদ্রাসার নাম নিলেই বাচ্চাকে মাদ্রাসা বিমুখ করতে চান? কেন আপনি আপনার বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করাইতে গেলে টাকাকে এত বড় করে তোলেন? ভাই রে, এই টাকা পয়সা আজকে আছে কালকে থাকবে না। আপনি মরে যাবেন, আপনি মরে যাবেন তো আপনার মরার সঙ্গে সঙ্গে এই টাকা ওয়ারিশ হয়ে যাবে, ধন সম্পদের ওয়ারিশ হয়ে যাবে। তো এই মেয়েকে এলেম শিখায় গেলেন, তো এলেম শেখানোর পর এই মেয়ে আপনার কবরে, মেয়ে যখন দোয়া করবে, মেয়ের কাছ থেকে আপনার নাতি নাতনিরা দোয়া শিখবে, তারাও আপনার জন্য দোয়া করতে পারবে। ইলমের শেষ নাই, সম্পদের শেষ আছে। এজন্য নবীরা কোনোদিন সম্পদ রেখে যান নাই, তারা ওয়ারিস রেখে গেছে আলেমদের। আলেমদের আলেমরাই বর্তমান নবুয়তের জিম্মাদার, পাহারাদার। তো কেন আপনি আপনার মেয়েকে আলেমা বানাবেন না? আল্লাহ আমাদের সকলকে মহিলা মাদ্রাসা কিও কেন বোঝার তৌফিক দান করুক, আমিন। সর্বোপরি কথা হলো সাউতুল হেরা দাওরা হাদিস মহিলা মাদ্রাসা অত্র এলাকার পুরা নেসারাবাদের ভিতরে একটা সুনামধন্য প্রতিষ্ঠান। অত্র।
এলাকার সমস্ত মা বোনরা নেক নজর দিয়ে রাখেন, মুরব্বীরা তাহাজ্জুদ দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সৌদি রাখে কবুল করে। আমার নানা জানের স্বপ্ন ছিল, আমার নানা জানের স্বপ্ন ছিল মাদ্রাসা হবে, যে মাদ্রাসায় আমার মেয়েরা ইলমে দ্বীন শিক্ষা করবে। নানার হায়াতে জিন্দেগির ভিতরে দেখে যেতে পারে নাই। আমার নানা জান রহমাতুল্লাহি আলাইহি মহিলা মাদ্রাসা দেখে যেতে পারেন নাই, তার নাতনিরা মহিলা মাদ্রাসায় পড়ে, তার সুবাদে অত্র এলাকার অনেক মা বোনেরা তাদের বাচ্চাদেরকে মহিলা মাদ্রাসায় দিচ্ছে, পড়তেছে। আমার নানার জন্য দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নানার কবরটাকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত দ্বারা পরিপূর্ণ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত আয়োজনের সওয়াব আমার নানা জানের অন্ধকার কবরে পৌঁছে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুরব্বীদের দোয়া, হযরতদের দোয়া, মাহফিলের ইন্তজাম, সবার দোয়া নানা নাজাতের জন্য জরিয়া বানিয়ে দেয়। এবং মাদ্রাসার যে পরিচালক মুফতি তাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু, আল্লাহ হযরতের হায়াতের ভিতরে বরকত দান করুন। হযরতের জন্য সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন মাদ্রাসাকে আরো বেশি প্রসিদ্ধ, আরো বেশি সুনামের সাথে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ আমার মামাজানকে দান করে। অত্র এলাকার সমস্ত মুরব্বীদের কাছে দোয়া চাই, বিশেষ করে মাদ্রাসার অত্র জামিয়ার যে ছাত্রীরা আছে সবার কাছে আমি দোয়া চাই যেন তাহাজ্জুদে মাদ্রাসার জন্য, মাদ্রাসার শিক্ষকদের জন্য, বিশেষ করে মুহতামিম সাহেবের জন্য তোমরা দোয়া করতে ভুলবে না। আল্লাহ যেন এই জামিয়ার এই পথ চলা আস্তে আস্তে করে এগোচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন খালেস কিছু ইলমে দ্বীনের কিছু কথা, দ্বীনি ইলম, ইলমে নবুয়তের কিছু ঝান্ডা হইলেও এই জামিয়া ইসলামিয়া সৌতের হেরা থেকে জ্বালানোর তৌফিক আমাদেরকে দান করে। এই পরিশ্রম, এই কষ্ট তখনই সার্থক হবে যখন আমরা একত্রে আবার মিলেমিশে জান্নাতে যেতে পারবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমার এই স্টেজে কথা বলার মতো যোগ্যতা নাই, আমি স্টেজে কথা বলার জন্য আসি নাই, শুধু একটু দোয়ার জন্য বসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকেও কবুল করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।